অবশেষে আপনাদের সবার খুশির খবর আসতে চলেছে, এটা একেবারে নিশ্চিত থাকবেন। কারণ রাজ্য সরকার মনে করেছে যে এই যে slst নতুনভাবে পরীক্ষা নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই এখন রাজ্যের যা পরিস্থিতি, এবং স্কুল সার্ভিস কমিশন পরিষ্কারভাবে এটাই বলেও দিয়েছেন এবং তার ভিতরের যারা কাজকাম করেন তাদেরকে বলে দিয়েছেন যে যুদ্ধকালীন তৎপরতায় কাজ করতে হবে, সুতরাং সেই সময় ছুটি বাতিল। এটা একদম পরিষ্কার করে যারা স্কুল সার্ভিস কমিশনের কর্মী তাদের কাছে এ খবর চলে গেছে এবং রাজ্য সরকার স্কুল সার্ভিস কমিশনকে চিঠি দিয়েছে কিভাবে এই সমস্ত কিছুর একটা আশু সমাধান দ্রুত করা যায়। আর সেই জন্যেই রাজ্য সরকার তথা স্কুল সার্ভিস কমিশন একটা ক্লিয়ার ক্ল্যারিফিকেশান জানতে চায় সুপ্রিম কোর্টের কাছে, কারণ এখানে বলেছে fresh recruitment, fresh selection supreme কোর্টের যে অর্ডারে, এবং বিভিন্ন অ্যাডভোকেট তারা কিন্তু বলছে ফ্রেশ সিলেকশন মানেই আপনাকে নতুন এবং পুরনো সবাইকে নিয়ে সিট বাড়িয়ে বিজ্ঞাপন দিতে হবে। এবং স্কুল সার্ভিস কমিশনের যারা অ্যাডভোকেট তারাও আছে, কেউ দ্বিমত আছে আর কি। এই দ্বিমতটাকে ঠিক করার জন্য এবং সবথেকে বড় কথা যে আর কোনো রকমের কেস কামারির মধ্যে যেতে চাচ্ছে না এই সরকার তথা স্কুল সার্ভিস কমিশন। যে নিয়োগ প্রক্রিয়াটা শুরু হবে সেই নিয়োগ প্রক্রিয়ার মধ্যে যেন কোনো রকমের কেসকাম করার কোনো রকমের ফাঁক ফোকর না থাকে। আর সেই জন্যেই একেবারে কোর্টের কাছে, অর্থাৎ সম্ভবত সোমবার যেতে পারে, কারণ হচ্ছে কে মঙ্গলবার দিন, মঙ্গলবার বুধবার দিন একটা সুপ্রিম কোর্টে আশু মামলা আছে, সুতরাং হয়তো সোমবার বা বুধবার দিন সুপ্রিম কোর্টে কিন্তু গিয়ে স্কুল সার্ভিস কমিশনের অ্যাডভোকেট ওই কথাটুকুর উপর ক্লিয়ার করে আসবে যে হুজুর, এই যে ফ্রেশ সিলেকশন বলতে আপনি কি বলেছেন নতুনরা এখানে বসতে পারবে? তাহলে নিয়ম অনুযায়ী যে পুরনো যারা আছে তাদের যে 25,752টা শূন্য পদ, সেটার সঙ্গে তাহলে কিন্তু যোগ করতে হবে। এটাই কিন্তু নিয়ম বলে। এতদিন আমার অভিজ্ঞতা স্কুল সার্ভিস কমিশন নিয়ে আমার অভিজ্ঞতায় সেটা কিন্তু বলে যে সুতরাং আরও শূন্যপদ বাড়িয়ে দিয়ে পুরনো যারা আছে প্রায় 22,53,000-এর মতো, তারা কতজন পরীক্ষা দেবে তার ঠিক নেই, তার ভিতরে এই 5,000-এর মতো তারা পরীক্ষায় বসতে পারবে না যারা ওই দুর্নীতি করে চাকরি পেয়েছে, কিন্তু তার ভিতরে কারা দুর্নীতিবাজ সেই চিহ্নিত করবে কিন্তু স্কুল সার্ভিস কমিশন।
প্রকৃতপক্ষে যারা বলছেন যে যখন দুর্নীতিদের টাকা ফেরত দেবে বলে সুপ্রিম কোর্ট বলে দিলেন, তাহলে কেন এই যোগ্যদের চাকরিটা রইল না? তাদের তো তাহলে বুঝতে পেরেছেন যখন এ কটা দুর্নীতি করে চাকরি পেয়েছে। না, সুপ্রিম কোর্ট কিন্তু একেবারে বুঝতেই পারেনি যে তিনি এই দায়িত্ব দিয়েছেন স্কুল সার্ভিস কমিশনকে যে আপনাকে কিন্তু ওয়েবসাইটে দিয়ে দিতে হবে। মানে ওখানে কোথাও লেখা নেই, কিন্তু এটাই বলে যে স্কুল সার্ভিস কমিশনকে ওয়েবসাইটে লিখে দিতে হবে কারা কারা দুর্নীতিগ্রস্ত, তাদের নাম ঠিকানা সহ এবং কোন স্কুলে তারা ছিল, এবং তাদের মাইনে ফেরত দিতে হবে 3 সপ্তাহের মধ্যে। এটা পরিষ্কার, 3 না 4 সপ্তাহ, এই মুহূর্তে খেয়াল নেই। এইটাই হচ্ছে কে মূল বিষয়। সুতরাং যারা নতুন পরীক্ষা দেবেন, বহুদিন ধরে হতাশ হয়ে আছেন, তাদের জন্য সুখবর আসতে চলেছে, এটা নিশ্চিত থাকুন। এবং আপনারা যে যার বিষয় কিন্তু বাড়িতে পড়া শুরু করে দিন। বাড়িতে মনোযোগ সহকারে টেক্সট বই ধরে, এমএ বা অনার্সের টেক্সট বই ধরে, উচ্চ মাধ্যমিক ধরে আর কি টেক্সট বই ধরে পড়া শুরু করে দিন। সুতরাং এবং যে যা কাজের মধ্যে আছেন, দেখুন সেই কাজ বাঁচিয়ে কিভাবে আপনারা সময় বার করে এই আবার নতুন পরীক্ষার মধ্যে বসতে পারেন। এবং প্রস্তুতি তো আপনাদের নিতেই হবে। সুতরাং বাড়িতে বসে কিন্তু একটু প্রস্তুতি নিন, যখন সময় পাবেন। যারা কোনো কাজের মধ্যে যুক্ত নয় তারা বাড়িতে পুরো প্রস্তুতি নিন।